তোমরা ঈমান আনবা সাহাবায়ে কেরামদের মতো ঈমান। দুই নাম্বার বাকি রইল আমল। জান্নাতে যাওয়ার কয়টা রাস্তা? দুইটা। এক নাম্বার ঈমান আনার মাপকাঠি দিয়ে দিলেন সাহাবায়ে কেরামদেরকে কে? আল্লাহর নাম হয় নাই, চিৎকার দিয়ে বলেন কে? ঈমান আনার মাপকাঠি দিয়ে দিলেন আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে। দুই নাম্বার নেক আমল করার মাপকাঠি দিয়ে দিলেন সাহাবায়ে কেরামদেরকে কে? বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈমান আনার মাপকাঠি দিয়ে দিলেন আল্লাহ, আমল করার মাপকাঠি দিয়ে দিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। টার্গেট সাহাবায়ে কেরাম, আমল করার মাপকাঠি আমার বাজান হাদিস তেলাওয়াত করেছেন। কি হাদিস? আসহাবি কান্নুজুম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إنه من يعيش منكم فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আজমত সাহাবা বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার দুটি রাস্তা দিয়েছেন। সংক্ষেপে একেবারে এক মিনিটে আমি শেষ করব। আসলে বয়ানের জন্য আসিনি, বরকত এবং দোয়া নেওয়ার জন্য এসেছি। বাজান বলেছেন এই জন্য দাঁড়িয়েছি। এক মিনিটে আমি শেষ করব। জান্নাতে যাওয়ার দুটি রাস্তা আল্লাহ আমাদেরকে এখানে নিজে বলে দিচ্ছেন। এক নাম্বার ইন্নাল্লাযীনা আমানু, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার ঈমান আনা, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত।
বলেন আলহামদুলিল্লাহ। আমাদের এই আমার আজিজ ওবায়দুর রহমানের পরেই তো আমার ভাই মাওলানা আখতার হোসেন আনোয়ারি সাহেব কথা বলবে, কিন্তু আমাদের বাজারে আছেন আমার আরেক আজিজ মুস্তাকুন নবী।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই আখতার হোসেন আনোয়ারি সাহেবের পরে মুস্তাকুন নবীর কামে লাগাবো,
আলহামদুলিল্লাহ।
বুঝছেন কি কথা? এটা আজমত সাহাবার বরকত, এই জন্য চলে আসি।
জি, আমি যখন এই একটু আগে একটা মাহফিল করতেছিলাম, হুজুর ওখানে ছিলেন, মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ। হুজুর বললেন যে কোথায় যাবা? আমি বললাম যে বাজানের মাহফিলে। কয় তাহলে আমি খালি কেন, আমিও যাব। ওখানে আমি ঘোষণা দিতে সময় পাই না, এই জন্য নাহলে বলতাম যে হুজুর আসতেছেন। তো হুজুর ঘোষণা দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। শেষ কথা, আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার দুইটা রাস্তা দেখায় দিচ্ছেন। এক নাম্বার ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে। ঈমান আনা এবং নেক আমল করা। আমাদের প্রশ্ন জাগতে পারে, আমরা ঈমান আনবো কাদের মতো, নেক আমল করব কাদের মতো? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিচ্ছেন তোমরা ঈমান আনবা। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান আনার ফিতা দিয়ে দিতেছেন। জোরে বলেন কি ফিতা? ঈমান আনার ফিতা। এই ফিতাকেই আমরা শরীয়তের পরিভাষায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় বলি মিয়ারে হক।
হকের মাপকাঠি, হক শব্দটা হলো আম, এটা ঈমানও বুঝায়। হক শব্দটা ঈমানও বুঝায়, আবার নেক আমল সহিহ আমল বুঝায়। আল্লাহ আমাদেরকে ঈমান আনার মাপকাঠি দিয়ে দিচ্ছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনবা সাহাবায়ে কেরামদের মতো ঈমান। দুই নাম্বার বাকি রইল আমল। জান্নাতে যাওয়ার কয়টা রাস্তা? দুইটা। এক নাম্বার ঈমান আনার মাপকাঠি দিয়ে দিলেন সাহাবায়ে কেরামদেরকে কে? আল্লাহর নাম হয় নাই, চিৎকার দিয়ে বলেন কে? ঈমান আনার মাপকাঠি দিয়ে দিলেন আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে। দুই নাম্বার নেক আমল করার মাপকাঠি দিয়ে দিলেন সাহাবায়ে কেরামদেরকে কে? বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈমান আনার মাপকাঠি দিয়ে দিলেন আল্লাহ, আমল করার মাপকাঠি দিয়ে দিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। টার্গেট সাহাবায়ে কেরাম, আমল করার মাপকাঠি আমার বাজান হাদিস তেলাওয়াত করেছেন। কি হাদিস? আসহাবি কান্নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আরেক হাদিসের মধ্যে ইবনে মাজাহ শরীফের 42 নম্বর হাদিসের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু মান ইয়াইশা মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। আমার পরে তোমরা যারা জীবিত থাকবে তোমাদের মাঝে অনেক ইখতিলাফ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। কথার কথা, কেউ নামাজের মধ্যে হাত বাঁধবে এখানে, কেউ নামাজের মধ্যে হাত বাঁধবে এখানে, কেউ নামাজের মধ্যে হাত বাঁধবে এখানে, কেউ দাড়ি খোঁচা খোঁচা রাখবে, কেউ দাড়ি অনেক লম্বা করবে, কেউ দাড়ি এক মুষ্টি রাখবে। শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার পরে অনেক ইখতিলাফ দেখা দিবে। এই ইখতিলাফের কারণে তোমরা বিপদগামী হয়ে যাও না, এই ইখতিলাফের কারণে তোমরা পথভ্রষ্ট হয়ে যাও না, এই ইখতিলাফের কারণে তোমরা জাহান্নামের পথকে খুঁজে নিও না। আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা দিয়ে যাচ্ছি। এক নম্বর ফর্মুলা, ফালাইকুম বিসুন্নতি। দুই নম্বর ফর্মুলা, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। দুই নম্বর ফর্মুলা, আমার সুপথপ্রাপ্ত খলিফাদের সুন্নত রীতি নীতি আদর্শকে ফলো করবা, তোমরাও হেদায়েতের পথ জান্নাতের পথ পেয়ে যাইবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা প্রশ্ন, অনেক জবাব আছে, আমি ছোট্ট একটু জবাব, একটা জবাব আমার নলেজে যেটা আছে এটা বলেই বয়ান শেষ করি। সাহাবায়ে কেরামদেরকে মেয়ারে হক বানাইলেন কেন? আল্লাহ কি নবীজিকে মেয়ারে হক বানাইতে পারতেন না? শুধু নবীজিকে বানাইতে পারতেন না?
প্রশ্ন, নবীজি শুধু নবীজি নিজেকে মেয়ারে হক দাবি করতে পারতেন না। ইঙ্গিত নবীজির পরে সাহাবায়ে কেরামদের ব্যাপারে কেন বললেন? প্রথম ইঙ্গিত ফালাইকুম বিসুন্নতি, আমার সুন্নত। দ্বিতীয় ইঙ্গিত আমার খলিফাদের সুন্নত। তাইলে শুধু নিজের ক্ষেত্রে সীমাবদ্ধ রাখলে পারতেন, সাহাবায়ে কেরামের কথা জানায় গেলেন যে তোমরা তাদের অনুসরণ করো, এটা কেন বললেন? উত্তর হলো, আমাদের জাত আর নবীজির জাত হুকমি ভাবে, হুকুমগতভাবে ভিন্ন। নবীজির উপর যেই সমস্ত বিষয়ের হুকুম আসছে, আমাদের উপর সেই সমস্ত বিষয়ের হুকুম আসে নাই। ফেরেশতাদের উপর হুকুম এক, নবীদের উপর হুকুম আরেক, উম্মতের হুকুম উম্মতের উপর হুকুম আরেক। ফেরেশতাদের উপর হুকুম বিয়েই করা যাবে না। আমাদের নবীজির ব্যাপারে হুকুম 11 বিবাহ করো, সুবহানাল্লাহ। উম্মতের ব্যাপারে হুকুম ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। সর্বোচ্চ গেলে 4টা, কয়টা? তো মেয়ারে হক যদি শুধু কেবল নবীজিকেই মানতে যাই, বিবাহ করতে হবে 11টা, ঠিক না বেঠি? নবীজির সুন্নত এবং সাহাবায়ে কেরামের সুন্নতকে যদি আমরা একত্রিত করি, সাহাবায়ে কেরামকে যদি মেয়ারে হক মানি, তাহলে আমার বিবাহ করতে হবে 4টা। নবীজির উপর এমন অনেক বিধান ছিল যেই বিধানগুলো আমাদের উপর জারি হয় নাই। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের মেয়ারে হক হলেন সাহাবায়ে কেরাম। বলেন কে? অসম্পূর্ণ আলোচনা ইনশাআল্লাহ। আমার বাজান, আমাদের মুরব্বী, আমাদের সেরেতাজ, আল্লাহ যেন হযরতের মাধ্যমে হযরতের শেষ জীবনে, যদিও হযরত নিজেকে দাবি করে 33 বছরের যুবক, কথা ঠিক, কিন্তু হযরতের শেষ জীবনে যেই পতাকা, আজমতে সাহাবার যেই পতাকা হাতে নিয়েছেন, সেই পতাকা এই মুহূর্তের জন্য, এই সময়ের জন্য নেওয়াটা বুকের পাটা লাগে, সবাই নিতে পারবে না। আল্লাহ বুইজা শুই নাই এমন মানুষের মাধ্যমে, অমরি মেজাজের এমন ব্যক্তির মাধ্যমে আল্লাহ এই পতাকার জিম্মাদারি দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা হযরতের জন্য শুধু নয়, সাহাবায়ে কেরামদের ভালোবাসায় হযরত যদি আমাদেরকে ডান দিক থেকে ডাক দেয় রক্ত দেওয়ার জন্য, ডান দিক থেকে, বাম দিক থেকে ডাক দিলে রক্ত দেওয়ার জন্য বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে রক্ত দিতে রাজি আছি কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত উঠে। শুধু আবেগ না বিবেক, শুধু আবেগ না বিবেক, শুধু আবেগ না বিবেক। সাহাবায়ে কেরামদের জন্য জীবন দিব, লড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যেই কয়টা কথা বললাম, ঈমান এবং আমল সাহাবায়ে কেরামদের অনুসরণে আল্লাহ আমাদেরকে করবার তৌফিক দান করুক, আমিন। আসসালাম।